রসুল যেটা বলেছেন সেটাই করব, যেটা ছাড়ার জন্য নির্দেশ দিয়েছেন সেটাই ছাড়ব, এর বাহিরে কখনো আমরা কমও করব না, বেশিও করব না, সেটাই ডিরেকশন। আমরা যদি আল্লাহ তাআলা যা বলেছেন, তার রসুল যা বলেছেন তা যদি আমরা মেনে চলি, এর মধ্যেই কল্যাণ নিহত, এর মধ্যেই শান্তির নিহত, এর মধ্যেই আছে প্রশান্তি, তৃপ্তি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকে কথা শুনবো সূরাতুল হুজুরাতের সেন্ট্রাল মেইন কিছু থিম নিয়ে ইনশাআল্লাহ। প্রথমত সূরাতুল হুজুরাত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবনে অবতীর্ণ হওয়া একটি সূরা। রাসূলুল্লাহর জীবনের একেবারে শেষের দিকে নবম হিজরিতে এই সূরাতুল হুজুরাত আল্লাহ তাআলা তার হাবিবের উপর অবতীর্ণ করেছেন। এই সূরাতুল হুজুরাতের কুরআনুল কারীমে 114টি সূরার মধ্যে হতে এটার ক্রমধারা হচ্ছে, ধারাবাহিকতা হচ্ছে 49তম সূরা। সূরাতুল হুজুরাত এটা কুরআনুল কারীমে 49তম একটি সূরা। এই সূরার মধ্যে মোট টোটাল 18টি আয়াত আছে। কয়টি আয়াত? 18টি আয়াত আছে। এই সূরাকে সূরাতুল আখলাক হিসাবে ডাকা হয়, শিষ্টাচারিতার সূরা, আদবের সূরা, আখলাকের সূরা। কেননা আল্লাহ তাআলা এই সূরাতুল হুজুরাতের মধ্যে এমন কিছু তার বান্দাদেরকে শিষ্টাচারিতা শিখিয়েছেন, কিছু ম্যানার্স শিখিয়েছেন, যেগুলা তার বান্দা যদি বাস্তব জীবনে, সামাজিক জীবনে ফলো করে, তার পিসফুল লাইফ, পিসফুল সোসাইটি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমরা এই সূরাতুল হুজুরাত থেকে 10টি ইনস্ট্রাকশন শুনব। কয়টি? অর্থাৎ 10টি দিক নির্দেশনা, যেগুলো আমরা যদি আমাদের বাস্তব জীবনে ফলো করি, আমাদের লাইফটা পিসফুল লাইফ হয়ে যাবে, শান্তিপূর্ণ জীবন হয়ে যাবে, সমাজটা শান্তিপূর্ণ হয়ে যাবে, রাষ্ট্রটাও শান্তিপূর্ণ হয়ে যাবে। এই 10টি যেই খেসাল, ম্যানার্স, শিষ্টাচারিতা, এর মধ্যে হতে সর্বপ্রথম যে ম্যানার্স, যে আদব, যে শিষ্টাচারিতা, সেটি হচ্ছে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতুল হুজুরাতের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। ওহে বিশ্বাসীগণ, ওহে মুমিন বান্দাগণ, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা কখনো আল্লাহ এবং আল্লাহর রাসূল যেই ব্যাপারে যেই কথা বলেছেন, যেই দিক নির্দেশনা দিয়েছেন, এর বাইরে এক পাও কখনো আগাবে না। অর্থাৎ আল্লাহ তাআলা যেটা বলেছেন, তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, তার বাহিরে অতিরিক্ত কোনো কিছু করতে যেও না। খেয়াল রাখবে, তার বাইরে যদি অতিরিক্ত কিছু করতে চাও, ওয়াত্তাকুল্লাহ করার ক্ষেত্রে আল্লাহ তাআলাকে ভয় করো।
কেন নয়? ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয় আল্লাহ তাআলা তোমরা যা করো তা ব্যাপারে তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। বলেন সুবহানাল্লাহ। এখন এই আয়াতের যে শিষ্টাচারিতা সেটা হচ্ছে আমাদের বাস্তবিক জীবনে আল্লাহ এবং আল্লাহর রসুল আমাদের ইসলামে যেই দিক নির্দেশনা দিয়েছেন সেই দিক নির্দেশনার বাহিরে আমরা একটি কাজও করতে কখনো যাব না। রসুল যেটা বলেছেন সেটাই করব, যেটা ছাড়ার জন্য নির্দেশ দিয়েছেন সেটাই ছাড়ব, এর বাহিরে কখনো আমরা কমও করব না, বেশিও করব না, সেটাই ডিরেকশন। আমরা যদি আল্লাহ তাআলা যা বলেছেন, তার রসুল যা বলেছেন তা যদি আমরা মেনে চলি, এর মধ্যেই কল্যাণ নিহত, এর মধ্যেই শান্তির নিহত, এর মধ্যেই আছে প্রশান্তি, তৃপ্তি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন সূরাতুল আহজাবে, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ এবং আল্লাহর রসুল যেই বিষয়ে তোমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা জেনে রাখো সেই বিষয়ের মধ্যেই আল্লাহর পক্ষ থেকে কল্যাণ, তৃপ্তি, প্রশান্তি, শান্তি নিহত। বলেন সুবহানাল্লাহ। অনুরূপভাবে আমরা যদি রসুলুল্লাহর হাদিসকে ফলো করি, একদা একদিন কিছু সাহাবী রসুলুল্লাহর নিকট এসে বললেন, ইয়া রসুলুল্লাহ, আপনার অবস্থান, আপনার মর্যাদা আমাদের চেয়েও লাখো কোটি গুণ বেশি, তারপর আপনার ইবাদত, আপনার তওবা, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনার প্রচেষ্টা কোনো ক্ষেত্রে কমতি নেই। সুতরাং আজ থেকে আমরা নিজেদের ব্যাপারে তিনটি সিদ্ধান্ত নিলাম। কিছু কিছু সাহাবীরা বলল, ইয়া আল্লাহর রসুল, আজ থেকে আমি পুরা বছর, গোটা বছর আমি রোজা পালন করব, কখনো রোজা ভঙ্গ করব না। অপরজন সাহাবী বলল, ইয়া রসুলুল্লাহ, আজ থেকে আমি কখনো রাত্রিতে ঘুমাতে যাব না, সারা রাত আল্লাহ তাআলার ইবাদত করব। অপর একজন সাহাবী বলল, এ আল্লাহর রসুল, আমি আজ থেকে কখনো আমি আমার স্ত্রীর নিকট যাব না, আমার পরিবার, স্ত্রী সকলকে ছেড়ে দিয়ে আমি সদা সর্বদা আল্লাহ তাআলার ইবাদতে নিয়োজিত থাকব। তখন রসুল বললেন, আমি তো তোমাদের মধ্যে হতে সর্বশ্রেষ্ঠ মানুষ এবং তোমাদের মধ্যে হতে সর্বশ্রেষ্ঠ আল্লাহ তাআলাকে ভয় করে থাকি। ইসলামের সকল দিক নির্দেশনা তোমাদের চেয়ে আমি অধিক বেশি জেনে থাকি, কিন্তু আমি রসুল কি করি জানো? আমি রসুল রোজাও রাখি, অনুরূপভাবে রোজা ভঙ্গও করি। আমি রসুল রাত্রিতে ঘুমাইতেও যাই, আবার শেষ রাতিতে উঠে আল্লাহ তাআলার জন্য তাহাজ্জুদ জায়নামাজে দাঁড়িয়ে যাই। আমি রসুল আমার স্ত্রীদেরকেও সময়ও দিই এবং তাদেরকেও ছেড়ে আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকি। আমি সব কিছু ব্যালেন্সপূর্ণভাবে রাখি, আমি কোনোটা একেবারে ছেড়ে দিই না, আবার কোনোটা একেবারে গ্রহণ করি না, কিছু ছাড়ি কিছু গ্রহণ করি। এই যে আমার যে ভারসাম্য, আমার যে ব্যালেন্স, এটাই আল্লাহ তাআলা পছন্দ করেন।
সুতরাং আমি রসুল যা বলি, যেভাবে আমল করি, তোমরা সেভাবেই করো, তাতেই কল্যাণ, তাতেই বরকত, তাতেই রহমত। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা বুঝতে পারলাম আল্লাহ এবং আল্লাহর রসুল যা ডিরেকশন আমাদেরকে দিয়েছেন, যে ইনস্ট্রাকশন দিয়েছেন, যে নির্দেশনা দিয়েছেন, এর বাইরে আমরা কখনো যাব না। যা দিয়েছেন তাতেই কল্যাণ, কমও করা যাবে না, বেশিও করা যাবে না। এই সূরাতুল হুজুরাতের 10টি ইনস্ট্রাকশনের মধ্যে হতে সর্বপ্রথম দিক নির্দেশনা হচ্ছে আল্লাহর রসুল এবং আল্লাহ তাআলা যা বলেছেন তাই মানতে হবে, বেশিও করবো না, কমও করবো না।